আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। তুমি কি জানো, পৃথিবীতে যত মানুষ সফল হয়েছে তাদের সবার জীবনে একটা জিনিস কমন ছিল, সেটা হলো অদম্য পরিশ্রম। ভাগ্য, সুযোগ কিংবা প্রতিভা এসব কখনোই সাফল্যের একমাত্র চাবি নয়, বরং যে মানুষ পরিশ্রম করে সেই আসল বিজয়ী। একটি ছোট গ্রামে থাকত রাহিম। পরিবারে দারিদ্র, ঘরে খাবারের অভাব, পড়াশোনার জন্য বই কেনা সামর্থ্যও ছিল না। অনেক সময় তাকে কেরোসিন বাতির আলোয় পড়তে হতো। বন্ধুরা খেলাধুলায় মেতে থাকলে রাহিম বসে থাকত পুরনো বই নিয়ে। সে বিশ্বাস করত, আজকে আমি যত কষ্ট করছি একদিন এর ফল পাব। বছরের পর বছর নিরলস পরিশ্রম করে অবশেষে সে হলো দেশের একজন বড় কর্মকর্তা। গ্রামের মানুষ বিস্ময়ে বলতো, আমরা তো ভেবেছিলাম ও কিছু করতে পারবে না, অথচ আজ সবার প্রেরণা। এই গল্প আমাদের শেখায়, পরিশ্রম মানুষকে অসম্ভবকে সম্ভব করার শক্তি দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ও আল্লাইসালিল ইনসানি ইল্লামা সাআ, অর্থাৎ মানুষ কিছুই পাবে না, সে যা চেষ্টা করবে তাই। অর্থাৎ তোমার চেষ্টা ছাড়া কিছুই তোমার ভাগ্যে আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয়। শক্তিশালী মানে শুধু শরীরের শক্তি নয়, বরং মানসিক দৃঢ়তা, ধৈর্য ও পরিশ্রমের শক্তিও বোঝান।
থমাস এডিসন, যার আবিষ্কার ছাড়া আজ বিদ্যুতের আলো কল্পনাই করা যেত না, তাকে 1000 বার ব্যর্থ হতে হয়েছিল। লোকেরা তাকে পাগল বলেছিল। কিন্তু এডিসন হাসি মুখে বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি 1000টি উপায় আবিষ্কার করেছি যেগুলো কাজ করে না। এই ধৈর্য ও পরিশ্রমই তাকে ইতিহাসের অন্যতম সেরা বিজ্ঞানীতে পরিণত করেছিল। ইসলামিক দৃষ্টান্ত, সাহাবিদের জীবনে পরিশ্রমের উদাহরণ অসংখ্য। হজরত আবু বকর রা আলহিউসাল্লাম ব্যবসায়ী ছিলেন, সারা জীবন হালাল রুজির জন্য কঠোর পরিশ্রম করেছেন। হজরত ওমর রা আলহিউসাল্লাম রাতের পর রাত শহরের পথে ঘুরতেন মানুষের খোঁজে, যেন কেউ কষ্টে না থাকে। তাদের জীবনের শিক্ষা হল, সাফল্য শুধু ইবাদতে নয়, বরং পরিশ্রম ও দায়িত্ববোধের সাথে যুক্ত। স্টিভ জবস, অ্যাপেলের প্রতিষ্ঠাতা, ছোটবেলায় দরিদ্র পরিবারের সন্তান, পড়াশোনা শেষ করতে পারেননি। কিন্তু তার অদম্য পরিশ্রম আর ভিন্নভাবে ভাবার ক্ষমতা তাকে আজকের প্রযুক্তি বিপ্লবের পথিকৃৎ বানিয়েছে। তার জীবনের বার্তা হল, স্টে হাংরি, স্টে ফুলিশ, মানে হল সর্বদা শিখতে থাকো, কখনো হাল ছেড়ো না। বন্ধু, তোমার হয়তো আজ টাকা নেই, সুযোগ নেই, কিংবা সমাজ তোমাকে অবহেলা করছে, কিন্তু মনে রেখো, এগুলো তোমার ভাগ্য নির্ধারণ করে না, বরং তুমি কতটা পরিশ্রম করছো, কতটা চেষ্টা চালাচ্ছ, সেটাই তোমার ভবিষ্যৎ লিখে দেবে।
একটা ছোট্ট নদী কল্পনা করো, প্রতিদিন একটু একটু করে পাথরে আঘাত করে। প্রথমে মনে হয় কিছুই হয়নি, কিন্তু কয়েক বছর পর সেই শক্ত পাথরে তৈরি হয় গভীর ছিদ্র। এটিই হলো পরিশ্রমের শক্তি। সাফল্যের জন্য শর্টকাট নেই, কঠোর পরিশ্রমই একমাত্র রাস্তা। তুমি যদি স্বপ্ন পূরণ করতে চাও, আজই শুরু করো। ব্যর্থতাকে ভয় পেও না, আল্লাহর উপর ভরসা করো এবং নিরলস চেষ্টা চালিয়ে যাও। একদিন দেখবে, যাদের কাছে তুমি অমূল্য ছিলে না, তারাই তোমাকে সম্মান করতে বাধ্য হবে।